গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল 10টা বাজে এখন। আজকে সকাল সকাল এই ভিডিওটা করতেছি কেন বলেন তো? আর চারপাশের অবস্থাটা আপনাদেরকে একটু শেয়ার করি, কারণ আজকে হচ্ছে রেমাল আইতে আছে, আর হে আওয়ার কথা কিন্তু রাত্রিবেলা, কিন্তু বেডা সকাল সকাল যে আওয়াজ দেখাই দিচ্ছে যে কি আর কমু আপনাদের। সকালে একলাসে বৃষ্টি দিয়ে দিছে, তার মধ্যে আস্তে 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 দিন বাড়তে আছে আর হাওয়া উঠতে আছে, মানে গাছপালা যে দুমুর দামুর শুরু হয়ে গেছে, কি কমু। কারেন্ট তো আসিবার যাইতেছে আর আইতেছে, কারেন্ট তো আসিবার আইতেছে আর যাইতেছে। যে এই যে কাণ্ড কীর্তি শুরু করছে আর কি কমু, বুঝছেন? তো চলেন আপনাকেও একটু হাওয়া বাতাসের চেহারাটা দেখাই দিই। এই দেখেন বৃষ্টির কি সুরাত, একটু একটু করে পড়তে শুরু করে ফেলছে। আর এই হাওয়া বাতাস, আহা হা রে গোবিন্দ, যা দেখাইতেছে এখন আপনাকে ভিডিওতে হয়তো একটু কমই বোঝা যাইতে আছে, কিন্তু এখানে যে বসতে আছি আমি, দাম্বুর দুম্বুর আওয়াজ হইয়া শুরু হয়ে গেছে। আকাশে কিন্তু আবার মেঘও করছে, কালো মেঘ হয়ে আছে কিন্তু। আর চারপাশটা এই ওয়েদার। এখন যত দিন বাড়বে বোঝা যাইতে আছে আরও বৃষ্টি হাওয়া কিন্তু বেশি হইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কিন্তু।